আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এভাবে বর্ণনা করতেছেন যে মনে করো দুই তলা একটা জাহাজ সমুদ্র দিয়ে চলতেছে। কয়তলা জাহাজ বলেন? দুই তলা। এই দুই তলা জাহাজের পানি রাখার ব্যবস্থা ছিল দুই তলায়। দোতলা তো মানুষ আছে, নিচতলা তো মানুষ আছে। নিচতলাওয়ালারা ভাবলো আমাদের উপরে যাওয়া লাগে পানি আনার জন্য, আমরা নিচতলাওয়ালা, আমাদের নৌকোর চালি থেকে পানি তো আমাদের কাছে। নিচতলাওয়ালারা যদি নৌকোর কাঠ ছিদ্র করে যদি পানি তোলার চেষ্টা করে, নৌকা দিয়ে যদি পানি ঢোকা শুরু করে, শুধু নিচতলাওয়ালারাই ধ্বংস হবে না উপরতলাওয়ালারা ধ্বংস হবে বলেন? আল্লাহ রাসূল উদাহরণ দিতে যে বুঝিয়েছেন, সমাজের মানুষ যখন অন্যায়ের দিকে ধাবিত হবে, সমাজের মানুষ যখন গুনার দিকে অগ্রসর হবে, সমাজের মানুষ যখন জিনা ব্যভিচার অপকর্মে লিপ্ত হবে, এই সময় যে মানুষগুলো এই অপকর্মগুলো নিজেরা সহ্য করে নিবে, তাদেরকে প্রতিহত করবে না। অন্যের অপরাধ দেখে যদি সে চুপ থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ঠিক ওই জাহাজের মতো, যখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে তখন দোনো গ্রুপ ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। ওয়াত্তাকু ফিতনাহ, তোমরা এমন এক মুসিবতকে ভয় করো, এমন এক বিপদ, এমন এক বিপর্যয়কে তোমরা ভয় করো। কি বিপদ? যখন সমাজের মধ্যে মানুষ গুনায় লিপ্ত হবে, যখন সমাজের মধ্যে মানুষ পাপাচারে লিপ্ত হবে। ফ্যানটা একটু কমায় দাও, একটু কমায় দাও। সমাজের মধ্যে মানুষ যখন জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, রাহাজানি, চরিত্রহীনতায় মানুষ যখন লিপ্ত হয়ে যাবে, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহ তাআলা এই জাতিকে উদ্দেশ্য করে বলতেছেন, যখন মানুষের অপরাধের কারণে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, এই আযাব শুধু তাদের একার উপরে আসবে না, যাদের কারণে দুনিয়ার বুকে আযাব এসেছে, যখন আযাব আসবে, যখন এই অপরাধ, পাপ, অনাচারকে যারা সহ্য করেছিল, যারা নিবৃতে নিব্রতে এই অপরাধকে মেনে নিয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেবে। ঠিক কিনা বলে? বর্তমান চিটাগাঙে যে বন্যা হচ্ছে, বন্যায় মনে হয় কোনো মসজিদের মধ্যে পানি ঢুকে নেই, তাই না বলেন? ঢুকছে? কথা বলেন, ঢুকছে? এই দুনিয়ার সামান্য পানি যদি আল্লাহর ঘর হেফাজত না করতে পারে, আমার আপনার চলার পথে, আমার আপনার চরিত্রহীনতার কারণে, আমার আপনার সুদ ঘুষের কারণে, আমার আপনার বেহাইয়াপনা, বেশরমা, এই বিশৃঙ্খলার কারণে এই সমাজের এই খারাপ অবস্থা যদি আমি আপনি সহ্য করে নেই, আল্লাহর আযাব কি কখনো ঠেকানো সম্ভব বলেন?
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা আনতুম বিমুজিজিনা ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহর পক্ষ থেকে যখন মানুষের উপরে আযাব চলে আসবে, আল্লাহর পক্ষ থেকে যখন এই জাতির উপরে শাস্তি চলে আসবে, ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, দুনিয়ার বুকে এই শাস্তিকে, এই আযাবকে, এই অবক্ষয়কে কেউ প্রতিহত করতে পারবে না। ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত। এই জন্য সমাজের মধ্যে যদি কেউ অপকর্ম করে, আমার আপনার কারোর ছেলে যদি নেশাগ্রস্ত হয়, আমি চুপ করে থাকলাম, এই ছেলে নেশাগ্রস্ত, আমার ছেলে তো নেশা করছে না। সমাজের মধ্যে যদি কোনো ছেলে রাহাজানি করে, সমাজের মধ্যে যদি কোনো ছেলে অ্যাডিক্টেড হয়ে যায়, আপনি চিন্তা করলেন আমার ছেলে তো করছে না, আমার মেয়ে তো করছে না। আমি আপনাদেরকে বুঝাতে চাই, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। সমাজের যুবকগুলো যদি, যাদের মাত্র মেয়ে আছে, কোনো ছেলে নাই, আজকে সমাজের অবস্থা যদি খুব খারাপ হয়ে যায়, সমাজের যুবক ছেলেরা যদি নেশায় মত্তহারা হয়ে যায়, আপনার চারটা মেয়ে আছে, আপনি ভাবলেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের মেয়েগুলো তো ভালো, এ নিয়ে আমার মাথার ঘামানো দরকার নেই। ঠিক একটা দিন আপনার কাছে খবর আসবে সকালবেলা, যে ছেলেটার কাছে আপনি আপনার আদরের কলিজার টুকরো মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছিলেন, তার স্বামীর নেশার প্রয়োজনে, নেশার ক্ষুধার কারণে, আপনার মেয়ের উপরে যৌতুকের প্রয়োজনে নির্যাতন চালানোর কারণে আপনার কানে খবর আসবে আপনার মেয়ের নিথর দেহটি বিছনায় পড়ে আছে, ঠিক কিনা বলে? সমাজের মধ্যে আপনি যখন অপকর্ম, সমাজের মধ্যে যখন অন্যায়, ঘুষ, রাহাজানি, জিনা, ব্যভিচার, সুদ আপনি যখন সমাজের মধ্যে মেনে নিবেন, তখন আপনি ইসলামিক ফাউন্ডেশনের চাকরি পেতে গেলে আপনার ঘুষ দেওয়া লাগবে, ঠিক কিনা বলে? ইসলাম নামক শব্দ ব্যবহার করতে আপনার কারোর পক্ষে টাকা দেওয়া লাগবে। এজন্য আল্লাহ তাআলা এই জাতিকে সতর্ক করে বলতেছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। তোমরা কি মনে করো যাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, আযাব যখন আসবে শুধু তারা একাই আযাবে পাকড়াও হবে না, যারা এই অপরাধকে, এই বিশৃঙ্খলাকে সহ্য করে নিবে, আল্লাহর আযাব সমূলে সকলকে ধ্বংস করে দেবে, ঠিক কিনা বলে?
আজকে রাত্রে দেখা যায় আমাদের ঘরগুলো ডাকাতি হচ্ছে। যে ছেলেগুলো মানুষের ঘরে হাঁক দিচ্ছে, এরা কি কুকুরের পেট থেকে জন্ম নিয়েছে না যার সন্তান? আপনাদেরকে বলতে চাই না, এরা আমাদের সন্তান বলে। এই যুবকদেরকে যদি আমরা ঠিকভাবে গাইড করতে পারতাম, এদেরকে যদি আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারতাম। আমরা তো বলি আমার ছেলে তো ভালোভাবে পড়ছে, আমার ছেলে তো অমুক ইউনিভার্সিটিতে পড়ছে, আমার ছেলেটা একটা বিড়ি ঠোঁটে লাগায় না, আমার ছেলে তো নেশা করে না। আপনার ছেলে নেশা করে না, এ নিয়ে আমার কোনো দুঃখ নেই। এই বাংলার ছেলেগুলো যদি ভালো হতো তাহলে পুলিশের সাথে হেলমেট পরে আমার সোনার সন্তানের বুকে অন্য এই দেশের বাচ্চারা গুলি চালাতে পারতো না, ঠিক কিনা বলে? আমি আপনাদেরকে এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি, সমাজের মধ্যে আপনি যখন অন্যায়কে মেনে নিবেন, সমাজের মধ্যে আপনি যখন নাহক জিনিসকে মেনে নিবেন, অপরাধকে মেনে নিবেন, আল্লাহর পক্ষ থেকে যখন আযাব আসা শুরু হবে, আপনি কোনো না কোনোভাবে পাকড়াও হয়ে যাবেন।